সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি অ্যাডেনিয়ামের গ্রাফটিং নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওর মধ্যে যে একটু টেকনিক আমি করি সেটুক দেখানো হয়নি। আপনাদের এই অ্যাডেনিয়াম গ্রাফটিংয়ের আমি অনেক অনেক ভিডিও দেখেছি। তো সবাই এই বিষয়টি আসলে অনেকে এতটা গুরুত্বপূর্ণ মনে করে না, কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজটির জন্যই কিন্তু অনেকের গ্রাফটিং সাকসেসফুল হয় না। দেখুন, আমি এই যে ডাল, এই ডালটি আমি গ্রাফট করব। প্রতিটা প্রতি দুই চোখ দিয়ে দিয়ে আমি এক একটি গাছ গ্রাফট করব। তো অনেকে অনেকে কি প্রায় লোকই দেখায় যে এই ডাল কেটে নিয়ে আসলাম, এখান থেকে কেটে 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 গ্রাফট করে এখানে এসে শেষে ভি গ্রাফট করে। কিন্তু তাতে হয় কি যে এই যে আমি যখন গ্রাফট করব, এই দেখুন যেটা আমি যে ডালটুক কেটে নিয়ে আসছি এটুক কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে। তো আপনি যদি এটা দিয়ে আপনি এটা এখানে এই গাছের এই রুটস্টকের এই কাটা জায়গায় যদি আপনি ওই শুকানো অংশ বসিয়ে দেন, তাহলে কিন্তু সেই গ্রাফট হবে না। তাহলে কি করতে হবে, আমি যেটা করি এবং আমার গ্রাফট দেখেছেন ইতিমধ্যে আমি সাকসেসফুল হয়েছি অনেকটাই, বেশিরভাগই আমার নষ্ট হয় না, দুই একটি তো নষ্ট হবেই। তো এখান থেকে আপনি আগে মাথার অংশ কেটে ফেলবেন। মাথার অংশ কেটে এইটুকু দিয়ে আপনি ভি গ্রাফট করবেন। তা আমি এইটুকু দিয়ে ভি গ্রাফট করি, যেহেতু ভি গ্রাফট আগে দেখিয়েছি এটি আর দেখানোর প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আমি উপরের কাটা অংশ দিয়ে ভি গ্রাফট করেছি। এখন এখান থেকে আমি ট্যাবলেট গ্রাফট করব। দেখুন, এই একটি চোখ আছে আর এই একটি চোখ, এই দুটি চোখ রেখে আমি কাটব। এখন এই এটা কিন্তু এই ভি এর মতো এরকম যখন দেখবেন এই নৌকার মতো ঢেউ দেওয়া, তখন বুঝবেন যে এটি নিচের অংশ আর এটি উপরের অংশ। তাহলে আমাকে এভাবে ডালটি সেট করতে হবে। এই যে দেখুন, উপরের দিকে এই রস কিন্তু আমার প্রয়োজন নেই, এটি কোনো জোড়া দেওয়ার কাজে গ্রাফটেডের আর এই মাদার গাছের এই রুট স্টকের সাথে এটি কিন্তু এই উপরের কষটি কোনো কাজে আসবে না, এটি তো এক এভাবে বসবে। তাহলে উপরের কষটি যদি আপনার এই গাছে থেকে যায়, এই ট্যাবলেটে যদি থেকে যায় এই উপরের কষ, তাহলে কিন্তু এই উপরের কষের কারণে কিন্তু এই গ্রাফটেড গ্রাফটিংগুলো পচে যায়, উপরের কষটি রাখা যাবে না। তাহলে উপরের কষটি আমি কি করব, এভাবে এই টিস্যু দিয়ে ভালোভাবে দেখুন, আমি এই এই টিস্যু দিয়ে সুন্দরভাবে এই দেখুন উপরে কত কষ ছিল, এই উপরের কষটি কিন্তু রাখা যাবে না, ট্যাবলেটের উপরের কষটি ভালোভাবে মুছে নিতে হবে। তাহলে দেখুন আমার এই উপরের অংশে কিন্তু জোড়া লাগার কোনো প্রশ্ন নেই, ওটি শুকানো থাকলে ভালো। কিন্তু এই নিচে যেটুকু কাটবেন, কাটার সাথে সাথে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। দেখুন আমি এইবার রুট স্টকের এটি আমি দেখিয়েছি, ভি গ্রাফট ট্যাবলেট গ্রাফট আমি একটি ভিডিওতে বিস্তারিত দেখেছি। তো এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে রস বের হয়েছে, দেখুন যথেষ্ট রস বের হয়েছে। এত রসের প্রয়োজন নেই, আমি বেশি রস হলে কিন্তু মুছে দিতে হবে, আর অল্প হলে কিন্তু কোনো সমস্যা নেই, সেটি মোছার প্রয়োজন নেই। তো যেহেতু এটি অনেক বেশি কষ বের হয়েছে, আমি এটি মুছে দিলাম। তো এবার সেকেন্ড কাট দিতে হবে এখান থেকে। এই সেকেন্ড কাট দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু একটু ঘামের মতো অল্প অল্প কষ বের হবে। যদি এই অল্প অল্প কষ বের না হয় তাহলে কিন্তু গ্রাফটিং হবে না, সাকসেস হবে না। অল্প অল্প কষ বেরোতে হবে। আর এখানেও কিন্তু এই যে আমি যে ট্যাবলেট যে ডালটি গ্রাফট করব সেটি কিন্তু আমি এখন কাটার সাথে সাথে দেখুন, এই যে আমি লক্ষ্য করুন, এই যে দুটি চোখ, এই এই যে কাটার সাথে সাথে যে হালকা হালকা এই ভিজা অবস্থায় কিন্তু এই এখানে রুটস্টকের সাথে দিয়ে দিতে হবে। দেখুন এই রুটস্টকের সাথে আমি ভিজা অবস্থায় দিয়ে দিলাম, তাহলে কি হলো, এর কষ ওর কষের সাথে কিন্তু একটু আঠার মতো লেগে গেল। এবং এখন কিন্তু আপনি যদি এখানে বাতাসে ফুয়ো দেন তাহলে কিন্তু এই ট্যাবলেটটি পড়ে যাবে না। তখনই কিন্তু আপনি এটা সাথে সাথে এটা এটা পলি দিয়ে এভাবে আটকে লাগিয়ে দেবেন এবং ব্যাস, এই গ্রাফট কিন্তু আমার হয়ে গেল। তাহলে এই উপরের অংশে কিন্তু কষ দেখা যাচ্ছে না, দেখুন উপরের অংশে কোনো কষ নেই, আর ভিতরের অংশে কষ ছিল, সেটি এই রুটস্টকের কষের সাথে অ্যাডজাস্ট হয়ে এটি কিন্তু মিশে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যে এটি মিশে যাবে। প্রিয় দর্শক, এই ছোট্ট ভুলের কারণেই কিন্তু আমাদের ম্যাক্সিমাম লোকের গ্রাফটিংটা সাকসেসফুল হয় না। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার চ্যানেলটিকে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।